আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব ত্রিকোণমিতিক নয় দশমিক একের দুই নম্বর অঙ্কটা। আমরা অলরেডি ত্রিকোণমিতিক নয় দশমিক একের কিছু বেসিক সূত্র জিনিস শিখেছি, যেটা শিখে আমরা প্রত্যেকটা অঙ্ক কি করব, আমরা খুব সহজে সমাধান করতে পারবো। তো শুরু করি দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কে কি বলছে, সাইন এ সমান সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করো। আমি তোমাদেরকে বলেছিলাম যে ত্রিকোণমিতিক কথা যখন কথা থাকবে ত্রিকোণমিতিক, তখন আমি দুইটা জিনিস ধরে নিব। সেই দুইটা জিনিস কি কি? এক হচ্ছিল কি সমকোণী ত্রিভুজ, আচ্ছা, এবং দুই নম্বর স্টেপ হচ্ছে কি আমি ধরে দিচ্ছি কি ত্রিকোণমিতিক মানে সাইন থিটা থাকবে, কস থিটা থাকবে, টেন থিটা থাকবে, কট থিটা, সেক থিটা এবং কোসেক থিটা। তার মানে এই ছয়টা মান থাকবে। আচ্ছা, ছয়টা অনুপাত থাকবে। তাহলে এই ছয়টা অনুপাতের ভিতরে আমাকে অলরেডি কি সাইনের মানটা দেওয়া আছে। আচ্ছা, এখন একটা জিনিস একটু ভালো করে মনে রাখো, এই যে সাইন, সাইনের পর এইখানে যে থেটা কোণটা আছে এইটাকে বলা হচ্ছিল কি কোণ, এটাকে বলা হচ্ছিল কোণ। তার মানে সাইনের পরে যা থাকবে সেইটাকে আমি কি ধরবো, কোণ। তাহলে সাইনের ওখানে কি লেখা আছে, সাইন এ, তার মানে এটা হচ্ছিল একটা কোণ। আচ্ছা, সাইন টু এ এটা লেখা আছে। যদি এরকমও থাকে তাহলে ধরে নেব এই দুইটা মিলে কি কোণ। কিভাবে কোণ? ধরো টু দেওয়া আছে, এর মান দেওয়া আছে হইলো তিরিশ ডিগ্রি, তাহলে গুণ করলে কত হয় সাইন ষাট ডিগ্রি। তার মানে সাইনের পর cos, tan, cot, sec, cosec এগুলোর পরে যদি এরকম মান থাকে থেটার পরিবর্তে A B C D alpha, sine alpha, তার মানে এটা কি ধরবো আমি, কোণ ধরবো। আচ্ছা, তো আশা করি এটা বুঝতে পারছো যে সাইনের পরে কি আছে এ, এ মানে কি একটা কোণ। এখন এখানে বলতেছে কি সাইন এ সমান সমান থ্রি বাই ফোর, ভালো কথা। এ কোন অন্যান্য ত্রিকোণমিতিক, অন্যান্য ত্রিকোণমিতিক বলতে আরো যে পাঁচটা আছে এই পাঁচটার মান আমাকে বের করতে হবে, ভালো কথা। সাথে আমি জানি ত্রিকোণমিতিক মানে কি সমকোণী ত্রিভুজ। তাহলে আমি একটা কাজ করি, আমি চোখ বুজে একটা সমকোণী ত্রিভুজ আঁকাই।
আচ্ছা, সমকোণী ত্রিভুজ আঁকানোর পর আমি বলছিলাম যে এটা কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি যদি থাকে তাহলে এটা কি অতিভুজ। তাহলে আমি এখানে লিখে দিলাম এটা হচ্ছে হলো আমার অতিভুজ। ওকে, এখন অতিভুজ যদি হয় আর এখানে কি আছে, এটা হলো তোমার কোণ, এটা হচ্ছে হলো কোণ। কোণ যদি হয় তাহলে আমি বলছিলাম নব্বই ডিগ্রি থাকার পরে দুই পাশে যে দুইটা কোণ থাকবে সেই কোণটা হচ্ছে সেই কোণ অনুযায়ী আমাকে কি করতে হবে, লম্ব ভূমি অতিভুজ বের করতে হবে। এখন এখানে কি আছে, এ কোণ। এখন তুমি এ কোথায় দিবা, এখানে দেবা না এখানে দেবা, যেখানে খুশি দিতে পারো। আমি সাধারণত কোথায় দিলাম, আমি এইখানেই দিলাম। এ দেওয়ার পর এখানে আমার মন মতো আমি বি দিলাম, আমি সি দিলাম, আমার কোনো আপত্তি নাই। তাহলে আমাকে এটা কি কোণ, কোণ এ কোণ। যদি কোণ এ কোণ হয় তাহলে এই কোণের সাপেক্ষে আসো, এ কোণের সাপেক্ষে আমি কি করতে পারি, লম্ব ভূমি এবং অতিভুজ নির্ণয় করতে পারি। তাহলে আমার অতিভুজটা হচ্ছে হলো এসি ফিক্সড এবং এবিটা কি ভূমি, আর লম্ব হচ্ছে হলো বিসি। ওকে, আচ্ছা, এইটা করার পরে এখন আমার কি কাজ, এখন এই যে সাইন এ সমান সমান থ্রি বাই ফোর, আমরা একটা সূত্র শিখছিলাম যে সাইন থেটা সমান সমান কি, এই যে কোথায় লিখি, আচ্ছা এখানে লিখলাম সাইন কস টেন, আমি থেটা লিখলাম না, তাহলে কি থাকে লতি ভূতি লঘু। আচ্ছা, তাহলে সাইনের কি আসতেছে, সাইন হচ্ছে হলো লতি ভূতি। আচ্ছা, এইখানে যে বলা আছে সাইন এ সমান সমান থ্রি বাই ফোর, এই যে থ্রি বাই ফোর দেওয়া আছে, তার মানে আমি কি বলতে পারি যে সাইন মানে কি লতি, তাহলে এইটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে হলো অতিভুজ। তাহলে লম্ব কোনটা, লতি, এই যে লতি, তি হচ্ছে হলো ফোর, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে করা হলো থ্রি বাই ফোর করা হলো, কেন আমি এই চিত্র কেন আসলাম, এখানে কি হচ্ছে আমার এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করতে হবে। তার মানে সমকোণী ত্রিভুজের সাইন এর মান হচ্ছে থ্রি বাই ফোর, মানে কি লম্ব, এই যে লতি, লতি মানে কি এই যে লম্ব এবং অতিভুজ, এটা মান দেওয়া আছে, কিন্তু আমার অতিভুজের আমার ভূমির মান কি দেওয়া আছে? ভূমির মান যদি দেওয়া না থাকে আমি কোনোভাবেই কি কসের মানটা বের করতে পারবো না, ঠিক আছে? আবার বাদ বাকি যে কট, সেক, কোসেক যত জায়গায় ভূমির মান দেওয়া নাই সেই সব মানগুলো আমি কি কি বের করতে পারবো না। আচ্ছা, যদি তুমি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো সেখানে বলা আছে যে সমকোণী ত্রিভুজের দুইটা সূত্র, সমকোণী ত্রিভুজের যদি দুইটা সূত্র থাকে সেই দুইটা সূত্র কি কি? আচ্ছা, আমি এখানে দিচ্ছি আবার একটু সংক্ষিপ্তে, যে এক পিথাগোরাসের সূত্র, কি সূত্র? অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আরেকটা সূত্র হচ্ছে কি ত্রিকোণমিতিক, ত্রিকোণমিতিক। আচ্ছা, ত্রিকোণমিতিক বলতে একটা বাহুর মান থাকা লাগবে এবং একটা কোণের মান থাকা লাগবে। আচ্ছা, এখানে দেখো তো একটা বাহুর জায়গায় আমার কয়টা মান আছে? দুইটা মান আছে, কিন্তু কোনো কোণের মান আছে? কোনো কোণের মান দেওয়া নাই। যদি কোনো কোণের মান যদি দেওয়া না থাকে কিন্তু দুইটা বাহুর মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমি কি অ্যাপ্লাই করব? এই যে পিথাগোরাসের সূত্র, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আচ্ছা, তাহলে আমি কি এরকম বলতে পারি? এই অঙ্ক যদি আমি শুরু করি যে দেওয়া আছে, দেওয়া আছে কি সাইন এ সমান সমান থ্রি বাই ফোর। আচ্ছা, লম্ব অতিভুজ দেওয়া আছে কিন্তু কি ভূমির মান আছে? ভূমির মান নাই। তাহলে আমরা এটা লিখতে পারি যে আমরা জানি, এখন তুমি কিন্তু জানো যে এটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে কয়টা সূত্র অ্যাপ্লাই হয়? দুইটা সূত্র, এক হচ্ছিল পিথাগোরাসের সূত্র আর ত্রিকোণমিতিক সূত্র। ত্রিকোণমিতিক সূত্র কখন অ্যাপ্লাই হয়? যখন একটা বাহুর মান এবং একটা কোণের মান দেওয়া থাকে। যেহেতু এখানে বাহুর মান দেওয়া আছে কিন্তু কোনো কোণের মান দেওয়া নেই, যেমন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। কিন্তু এখন কথা হচ্ছে এখানে তো নব্বই ডিগ্রি অলরেডি আছে, কিন্তু তোমার এই কোণ অথবা এই কোণ দুই কোণে কোনো একটা কোনো কোণের মান দেওয়া আছে, দেওয়া নেই। সেই জন্য কি হচ্ছে, যেহেতু মান দেওয়া নাই তাহলে কি আমার ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই হচ্ছে না, হবে কোনটা? পিথাগোরাসের সূত্র। তাহলে আমি কি লিখতে পারি, আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এই যে এই চিত্রতে আমি কি বলছি, অতিভুজ কোনটা এখন? অতিভুজ হচ্ছে ফোর স্কয়ার, আর ভূমির মান কি দেওয়া আছে? ভূমির মান দেওয়া নাই, এটা বের করতে হবে। এবং লম্বের মান কত? Three square. তাহলে আমি একটু ঘোরায় লিখলাম ভূমি স্কয়ার প্লাস নাইন সমান সমান ষোলো। তাহলে ভূমি স্কয়ার সমান সমান ষোলো মাইনাস নাইন, আচ্ছা, তাহলে ভূমি সমান সমান কত আসতেছে? ছয় ছয় সাত। আচ্ছা, তাহলে আমি ওই পাশে যদি স্কোয়ার আছে ওই পাশে গেলে কি হয়? রুট হয়। তাহলে ভূমি কত? Root seven. আচ্ছা ঠিক আছে, এখন তোমার আসলে রুট সেভেন ঠিক আছে কিনা সেটা আমাদেরকে বুঝতে হবে যে হ্যাঁ এই অঙ্ক মান যে রুট সেভেন, যে ভূমির মান যে রুট সেভেন, এই অঙ্কতে আমার ঠিক আছে কিনা সেটা বোঝা লাগবে। সেটা বুঝতে গেলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। ক্যালকুলেটরের সাহায্যে এখানে কি বলা আছে? পিথাগোরাসের সূত্রে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। ভূমির মান কত? রুট সেভেন গুণন রুট সেভেন দাও, তাহলে কত আসতেছে? সাত। সাত যদি আসে এবং থ্রি স্কয়ার তাহলে হচ্ছে হলো নয়, নয় যোগ সাত হলো কত? ষোলো। ষোলো যদি হয় তাহলে অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে কত? ফোর, ফোরের উপর স্কয়ার করলে কত আসতেছে? ষোলো। যদি লম্ব এবং ভূমির মান যদি ষোলো এবং অতিভুজের মান স্কয়ার করার পরে যদি ষোলো আসে তাহলে কি অঙ্কর মানটা ঠিক আছে, তার মানে আমার ভূমির মানটা এখন ঠিক আছে। এই যে ভূমির মান কত পাইছি? রুট সেভেন, শেষ। এইটা করার পরে এখন আসো আমার কিসে কিসে মান বের করতে হবে? কস, কসের মানের ক্ষেত্রে আমি কি করতে পারি? এটা গেল, এটা করার পর এখন আমাকে কি করতে হবে? সুতরাং কস থেটা, কস থেটা হবে না, এখন হবে কি এ কোণ। তাহলে কস এ সমান সমান আমি কি জানি? ভূতি, মানে কি ভূমি বাই অতিভুজ। আচ্ছা ভূমি কত? রুট সেভেন, অতিভুজ কত? ফোর, শেষ। এখন আসা টেন থেটার মান, টেন এ, টেন এর মান কি বলতেছে? টেন হচ্ছে লঘু, লম্ব বাই ভূমি, লম্ব কত? থ্রি, ভূমি কত? Root seven. আচ্ছা এখন কট, কটটা কি? কট কার সাথে সম্পর্কিত? টেন, টেনের যে মান সেটা মানটা উল্টায় যাবে, হবে কি এই যে কট এ সমান সমান ভূমি বাই লম্ব, ভূমি কত? রুট সেভেন, লম্ব কত? থ্রি। এখন আছে সেক থেটা, সেক এ সমান সমান এই সেকের সাথে কার সম্পর্ক? সেকের সাথে সম্পর্ক হচ্ছে কস, কস হচ্ছে হলো ভূতি, এই ভূতি উল্টায় যাচ্ছে, তাহলে হয় কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত? ফোর, ভূমি হচ্ছে হলো কত? Root seven. আচ্ছা এখন আসো কোসেক থেটা, মানে কোসেক এ সমান সমান কোসেকের সাথে কার সম্পর্ক? কোসেকের সাথে আমি জানি সাইন থেটার সম্পর্ক। কিভাবে? এই যে আমরা শিখছি কি সাইন থেটা সমান সমান ওয়ান বাই কোসেক থেটা, ঠিক তেমনি এইভাবে কি সূত্র শিখছি। তাহলে কোসেকের হচ্ছে কি সাইনের সাথে সম্পর্ক, তাহলে লতি অতি, তাহলে কি মান উল্টায় যাচ্ছে, অতিভুজ কত ফোর আর লম্ব কত, লম্ব হচ্ছে হলো থ্রি। এই হলো আমার উত্তর। তো আমি আশা করি তোমরা এই দুই নম্বর অঙ্কটা বুঝতে পারছো কিভাবে আমি ভূমির মানটা বের করছি। কিভাবে বের করলাম একবার আমি রিপিট করতেছি। সেটা হচ্ছে এখানে আমাকে সাইন এর মান দেওয়া আছে, আমি যখনই সাইনের কথা পাইছি তখন আমি ধরে নিচ্ছি এটা কি ত্রিকোণমিতিক অঙ্ক। ত্রিকোণমিতিক যে এখানে কি থাকে কোণ, এইখানে যে কোণটা থাকে সেই কোণটা কোন কোণ হতে পারে, এই কোণও হতে পারে অথবা এই কোণও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, ত্রিকোণমিতিক মানে কি সমকোণী ত্রিভুজ plus sine cos tan cot sec cosec এইগুলো থাকবে। তাহলে এখানে আমার কি ছিল, সাইনের একটা ভগ্নাংশে একটা মান ছিল থ্রি বাই ফোর। এই যে থ্রি বাই ফোর আমরা সূত্র শিখছিলাম কি সাইন কস টেন লতি ভূতি লঘু, ওইটাতে কি করলাম অ্যাপ্লাই করে দেখলাম এটা কি আছে লতি, লম্ব বাই অতিভুজ। তাহলে থ্রিটা হচ্ছে হলো লম্ব, ফোরটা হচ্ছে হলো আমার অতিভুজ। এইখানে সেট করে দেওয়ার পর দেখলাম আমার ভূমির মানটা দরকার। এন্ড ভূমির মান কেন দরকার, যদি আমি কসের মান বের করতে চাই সেক্ষেত্রে আমার কি ভূমির মান দরকার। এন্ড ভূমির মানটা পাবো কিভাবে, পাবো চলো দুইটা নিয়মে। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দুইটা সূত্র অ্যাপ্লাই হয়, সেটা হচ্ছে কি হয় পিথাগোরাসের সূত্র অথবা ত্রিকোণমিতিক সূত্র। ত্রিকোণমিতিক সূত্র কেমন, একটা বাহু এবং একটা কোণের মান থাকবে, তোমার এই দুই পাশে যে কোনো একটা কোণের মান দেওয়া থাকা লাগবে থাকা লাগবে। এখানেও কোণের মান নাই, এখানেও কোণের মান নাই, বা তোমাকে বলে দিই শুধু কোণ এ, তাহলে কোণের কিন্তু তিরিশ পঁয়তাল্লিশ ষাট এরকম উল্লেখ নেই, তার মানে শুধু কোণ এর মান উল্লেখ করা আছে। আচ্ছা, কোণ এটা এ, এটা কোণ সি, যেহেতু মান দেওয়া নাই তাহলে কি দুই নম্বর সূত্র অ্যাপ্লাই হবে না, হবে কোনটা পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র কেন, এই যে তোমার তিনটা তিনটা বাহুর ভিতরে যে কোনো দুইটা বাহুর মান দেওয়া আছে, লম্বের মান এবং অতিভুজের মান, তাহলে কি ইজিলি আমি কি করতে পারি, আমি ইজিলি ভূমির মানটা বের করতে পারি। এখান থেকে কি করছি আমি ভূমির মানটা বের করছি, বের করার পরে আমি ওই যে সাইন কস টেন লতি ভূতি লঘু ওই সূত্র অ্যাপ্লাই করে আমি এই cos tan cot sec cosec, আর এটা তো ভালো করে জানো যে আমরা একটা সূত্র শিখছিলাম কি সাইন থেটা সমান ওয়ান বাই কোসেক থেটা, তাহলে সাইনের সাথে কার সম্পর্ক কোসেক। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা এটাও খুব ভালো করে জানো যে আমরা কিভাবে এই অঙ্কগুলা করছি, যে সাইন থেটা গুণন কোসেক থেটা সমান সমান ওয়ান, তাহলে কোসেক থেটাকে যদি বামে রাখি তাহলে কি হয় ওয়ান বাই সাইন থেটা। ঠিক এইভাবেই যে সাইন থেটা এই যে সাইন থেটা আসলো, সাইন থেটা কি লতি, তাহলে লতি বসাইলাম, এটা ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন যদি হয় তাহলে হচ্ছে এইটা, তাহলে গুণন করলে কি উল্টায় যায়, তাহলে এই যে তি ল, এই যে তার মানে কি তুমি যখন এগুলো করতে পারবা তখন তোমার কাছে মনে হবে কি এই যে সাইন থেটা যেটা কোসেক হবে তার উল্টা, কস থেটা যেটা তার সাথে কার সম্পর্ক সেক, সেক হবে তার উল্টা, টেন থেটা যেটা হবে টেন থেটা কট থেটার সাথে সম্পর্ক, তাহলে কট থেটা হবে তার উল্টা। তো যাই হোক, তো আমি আশা করি তোমরা এই দুই নাম্বার অঙ্কটা বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমরা জানাবা যে তোমরা অঙ্কটা ভালোভাবে বুঝতে পারছো কিনা। যদি না বুঝে থাকো তাও তোমরা কমেন্টে জানাবা যে আমি বুঝতে পারিনি, তাহলে আমি আমার সর্বাত্মক চেষ্টা করব এই দুই নম্বর অঙ্কটা আবার পুনরায় তোমাদেরকে বোঝানোর জন্য।